আসসালামু আলাইকুম, শুভ ভোর রাত। এই তো রুটি আর দুধ চা চাপিয়ে দিয়েছি। এখন বাজছে দেখেন 4:23। তো শবরাতের তো 3টা রোজা হয়েই গেছে। বলেন তো আজকে কিসের রোজা করব আমি? আজকে বৃহস্পতিবার আর 5 তারিখ। যে দুধ উঠতে আসছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার 5 তারিখ। বলেন কিসের রোজা করব আজকে? একদম ঠিক ধরেছেন, আজকে আমার মেয়ের জন্মদিন, বৃহস্পতিবারের দিন। দেখেন এমন একটা দিন পড়েছে আজকে 5 তারিখ বৃহস্পতিবার। আমার মেয়ে বৃহস্পতিবার এবং 5 তারিখে ও জন্ম নিয়েছে ভোর 4টায়। ভোর 4টায় ওই জন্ম হয়েছে বৃহস্পতিবারের দিন, ফেব্রুয়ারি মাসের 5 তারিখে। তাই মেয়ের মঙ্গল কামনার জন্য আমি রোজা রেখেছি। এই তো চা হয়ে গেছে, রোজা রাখছি। তো দোয়া করবেন আজকের রোজাটা যেন সুস্থভাবে যেন আমি করতে পারি আমার মেয়ের জন্য। তো এখন আমি চা রুটি খাবো, দেখতে পাচ্ছেন। তা ভোরের বেলায় কোনো কিছু খেতে চাই না, চা রুটি খাবো। তো বানিয়ে নিচ্ছি দুধ চা। আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন ওকে অনেক 100 বছর হায়াত দিক। এই তো চা রুটি ভেঙে নিলাম, এখন খাবো। এখানে একটু ইয়ে আছে, এটা দিয়ে খাবো হবে বেগুনের চাকা। তেল অনেক, বেগুনের চাকা দিয়ে খাবো। আজকে তেমন কিছু করব না মেয়ের জন্য। আজকে আমার মেয়ের জন্য কেকও কাটবো না, কোনো কিছুই করব না। জাস্ট আজকে রোজা থাকবো মেয়ের মঙ্গলের জন্য, মেয়ে কিসে ভালো থাকবে। তো প্রত্যেক বছরই আমি রোজা করি। তো গত বছরে রোজা ছিলাম না, চাপাই গেছিলাম। আমার হাজবেন্ড ছিল, মানে আরাফার আব্বু ছিল। তো এক হুজুরের বাসায় চাপাইতে বেড়াতে গেছিলাম, ওইখানে জন্মদিন হয়েছিল। তো আজকে এখানে হবে, কিন্তু আমি কিছু করব না। তো আর মামাতো ভাই মামিরা কি কি আম্মু উঠে গেছে, আমার মেয়ে উঠে গেছে, আমার মেয়ে দেখছেন।
Happy birthday to you আম্মু, হ্যাপি বার্থডে। আমার আম্মু এই 4টার দিকে জন্মগ্রহণ করেছিল বৃহস্পতিবারের দিন, ফেব্রুয়ারি মাসের 5 তারিখে। এখন ছোট্ট বাবু ক্যাঁ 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 করছিল। আম্মু তুমি তুমি হয়ে ক্যাঁ ক্যাঁ করছিলা, এই যে সে মেয়ে এত বড় হয়ে গেছে, এখন 11 বছর পড়ে গেল। আমি খেয়ে নি, তোমার জন্য রোজা থাকছি আম্মু। তো দেখতে দেখতে 11 বছর হয়ে গেল আমার মেয়ের বয়স, ক্লাস 6-এ পড়ছে আমার মেয়ে। আমার মেয়ের জন্য দোয়া করবেন। তোর মামাতো ভাই কেক অর্ডার দিয়েছে, আর মামি আর কী কী করবে। তো বৃহস্পতি কালকে মানে আজকে 5 তারিখ বৃহস্পতিবার, কিছুই করবে না, শুক্রবার দিন যত সম্ভব আর মামিরা কিছু করবে, তো দেখতে পাবেন। তো দেখতে থাকুন আজকে সারাদিন কি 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 করি না করি। এই যে এখন দুপুর 1টা বাজছে, এই যে আমার মেয়ে এখন রুটি খাচ্ছে। দুপুরে পুরো আজান দিচ্ছে, শুনতে তো পাচ্ছে না জানে। আমার মেয়ে এখন খাচ্ছে। আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি, আর আরাফার স্কুলে যেতে, স্কুলের ভিতরে ঢুকে ওই কথা বলতে পারছি না। ছেলের আজকে জন্মদিন, আর ছেলে আজকে দুপুরবেলায় খেতে বসেছে, পুরো 1টার সময় রুটি ডিম ভাজা খাচ্ছে। চামিলি এসে ডিম ভেজে দিলে তারপরে আমার মেয়ে খাইতে পারলো, আমি তো উঠতে পারিনি। চামিলি এদিকে রান্না বাড়া করে দিচ্ছে, কি রান্না করছে জানি না, মাছ দিয়ে যেতে বলেছিলাম, মাছ রান্না করছি না, পরে দেখাবো, উঠার সময় দেখাবো। আমি হঠাৎ করে ভালো মানুষ, 10টার সময় ঘুম থেকে উঠলাম, আমার মেয়েকে বললাম যে আম্মু তুমি কি স্কুলে যাবো? বলছে আম্মু আজকে আমি স্কুলে যাব না। ঠিক আছে, তাহলে আমি তাহলে পরীক্ষার ইয়ে কি
অসুস্থ ছিল না, কালকে রাতে জ্বর এসেছিল।
একটু আমার মেয়ের গা হাত, কালকে জ্বর আসছিলো আমার মেয়ের, আর হচ্ছে একটু গা হাত ব্যথা, এখন অত জ্বর নাই তোমার।
এখন একটু আছে, একটু একটু।
হ্যাঁ, তো পিকনিকের ফি আর স্কুলের বেতন দিতে গেছি আমি। ভালো মানুষ, একদম সুস্থ সবল মানুষ আমি। আমি দোতলা পেরে উঠেছি, হঠাৎ করে আমার বুকের ভিতরে চাপ ধরেছে, দিয়ে আমি কথা বলতে পারছি না। কোনো রকমের পরীক্ষা পিকনিকের ফি আর স্কুলের বেতনটা দিয়ে আমি সিঁড়ির বসে গেছি, দিয়ে মনে হচ্ছে আমি ওখানেই মরে যাব।
এমন অবস্থা আমার যে মানে কি বলবো আপনাকে বলে বুঝাতে পারবো না। আমি একটা মেয়ে তাড়াতাড়ি করে এসে দোয়া টোয়া পরে ফু দিল, দিয়ে একটু কমলো। তখন যে হাওয়া বাতাসে কিছু হলো নাকি, দিয়ে আমি আবার রাস্তা দিয়ে এসে আবার রাস্তার ভিতরে বুকের ব্যথা, এই বুকের ব্যথা না সেই বুকের ব্যথা, এসে কোনো রকমে ঘুরে আমি শুয়ে পড়েছি। আমি চিল্লে চিল্লেও কানলে আরও বুকের ব্যথা বেশি বেড়ে যাচ্ছে। চোখ বন্ধ করে দোয়া ইউনিস পড়লাম, কত কি দোয়া কালাম পড়লাম, পড়ে এই তো এখন আল্লাহ দিলে সুস্থ। চামেলি এসেছে, এখন চামেলি আমাকে রান্না করে দিচ্ছে, পরে দেখাবো রান্না কী করছে না করছে। আমি শুয়েই আছি। এই একটা সময় এখন আমার মেয়ে সকালের নাস্তা খাচ্ছে শুধু আমার কারণে। দেখেন আমি সুস্থ মানুষ, তা আমি রোজাটা ভাবলাম যে ভাঙবো, জমজমের পানি রেডি করেছি, তারপরে যে ওষুধ মনে হয় গ্যাসের ওষুধ, কই জন্য ওষুধটা কোথায় রাখলাম অনখা। তারপর আমি রোজাটা ভাঙিনি যে আমার মেয়ের জন্য আজকে আমি রোজা রেখেছি, আমার যতই অসুখ হোক আমি মরে যাই তাও রোজা ভাঙবো না। এই জন্য আমি কোনো ওষুধও খাইনি, পানিও খাইনি। জমজমের পানি আমার মেয়ে এসে আম্মু জমজমের পানিটা খাও, ওই যে জমজমের পানি, যে বড় বোতল। আমার হাজব্যান্ড যখন উমরা করছিল তখন জমজমের পানি নিয়ে এসেছিলো, তো একটু জমজমের পানি ছিল, সেই জমজমের পানি খেতে তারপর দাও। তারপর দেখলাম যে একটু কমে আসলো, হয়তো বা গ্যাসের জন্য না, হার্ট অ্যাটাক কী হতো না কি নাকি, এমন ব্যথা এমন যন্ত্রণা আমার জীবনে প্রথম আমি এরকম ব্যথা কষ্ট অনুভব করলাম। তা আল্লাহ দিলে এখন ভালো আছি, শুয়ে আছি। আর একটু পরে উঠবো, উঠে উঠে কষ্ট মষ্ট করে উঠে নামাজটা কোনো রকম পড়বো, তখন সব দেখাবো চামেলি কী করছে না করেছে, কী রান্না করেছে চামেলি। তো বুকের ব্যথা একটু একটু আছে, এখন পর্যন্ত আছে বুকের ব্যথা। তো দোয়া করেন আমি যেন সুস্থ হয়ে গেছি, আমি যেন একদম সন্ধ্যা পর্যন্ত সুস্থ মানে ভালো থাকি, যেন রোজাটা যেন কমপ্লিট করতে পারি। আমার মেয়ের জন্য আমি রোজা আছি, আমার মেয়ের মঙ্গলের জন্য। আজকে আমি কিচ্ছু করিনি আমার মেয়ের জন্য, আজকে জন্মদিন, আমার মেয়ের জন্য কিচ্ছু করিনি। যা করবে মনে হয় কালকে আর মামিরা আসবে, মামিরাই করবে মনে হয়। তো আমার জন্য দোয়া করবেন। আম্মু তোমার খিদালে তুমি এতক্ষণ কী করেছিলা বলো তো? ছেলেকে আজকে কত আনন্দ ফুর্তি খুশিতে থাকবে, আজকে ছেলে ভালো নতুন জামা কাপড় পরবে করবে। আর মামি জামা কিনেছে মনে হয়, আর মামি জামা দিবে কালকে আসবে। আর মামি মামাতো ভাইরা সব কেক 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 টেক নিয়ে আসবে। গোসল করে নিও কিন্তু আজকে, না গোসল করা লাগবে মা তোমার, গোসল করো। একটু শরীরটা ভালো হলে আমি উঠে যাব, উঠে নামাজটা পড়বো।
উঠি। চামেলি কি রান্না করছে একটু দেখি যে কয়টা বাজছে, 1টা 22 বাজছে। শরীরটা হঠাৎ করে এত খারাপ হয়ে গেল। আমি সিঁড়ি দিয়ে উঠি না, সিঁড়ি দিয়ে উঠলেই আমার বুকের ভিতরে কেন যন্ত্রণা করে। এই জন্য আমি মাসে একবার আমার বাড়িওয়ালাকে টাকা দিতে চাই, তার আগে আমি আর তিনতলা চারতলাতে উঠি না। এই যে স্কুলের হচ্ছে এটা নিয়ে আসলাম কার্ড, যে বালাজান নিশ্চয় উচ্চ বালিকা বিদ্যালয়, এটাই হচ্ছে আরাফার বেতনের ইয়ে, ডিসেম্বরের বেতন দিয়েছি। এই যে রসিদ নিয়ে এসেছি, দুটো রসিদ। তো এটাই আর কি জমা নিতে গেছিলাম, পিকনিকের ফি আর বেতন দিতে গেছিলাম। কি করছে আমার মেয়েটা, খেলছে। তো ওটা নিতে আমি তিনতলা পরে উঠেছি, দোতলা থেকে তিনতলা উঠে গেছি। আর এই সময় আমার বুকের ব্যথাটা উঠেছে, উঠতে পারিনি। এখন নামাজ পড়বো। চামেলি রান্না করছে, মশলার বাটি ধুয়ে দিচ্ছি, মশলা করতে পারেনি। কি দেখি রান্না করলি, কি দেখি রান্না করছিস?
মাছ দিয়ে টমেটো দিয়ে।
এই যে মাছ দিয়ে টমেটো দিয়ে চামেলি রান্না করছে। তো বিপদের সময় চামেলি আমার পাশে এসে যে ভাত তরকারি আমার মেয়েকে রান্না করে দিল, তার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ ওকে যেন সুখী করে। তোকে দোয়া দিলাম রোজা মুখে, আল্লাহ যেন তোর সুখ যেন আল্লাহ তোকে বয়ে দেয়। তো উঠলাম যখন, তো নামাজ পড়ে একটু শুভ, আমার একটু চিনচিন করছে এখন গ্যাসে না কি কারণে আমি কিছুই বুঝতে পারছি না।
গ্যাসে গ্যাসে গ্যাসে।
আসলে অনেক ভাজা পোড়া খাওয়া হয়ে গেছে। আবার রাত্রেবেলায় ভোর রাত্রে আবার ওই যে বেগুনের চাকা দিয়ে একটু রুটি খেয়েছি, আবার চা দিয়ে দুধ খেয়েছি। দুধ চা তো হারাম, কিন্তু কী করবো, কোনো কিছু খেতে ইচ্ছে করে না বলে আমি ভোর রাত্রে হচ্ছে দুধ চা দেখাই। ওই আমি গোটা রোজাটা তাই করব, দুধ চাকে একটু সাবধানে থাকবো, ভাজা পোড়া কম খাবো। তো আজকে মাছ টমেটো রান্না করলো। আজকে আমার মেয়ের কে ভালো মন্দ কিছু খাওয়ালাম না, আর ইচ্ছেও ছিল না আজকে রোজা শুধু থাকবো। তো ওই মশলা করবো 3টা 4টার দিকে করবো, এখন করবো না। নামাজটা পড়ে আর একটু শুভ, খারাপ লাগছে শরীরটা খুব। আমার জন্য দোয়া করবেন। কাশতেও পাচ্ছি না। আমি একদম সুস্থ মানুষ ছিলাম সকাল থেকে, ভোর ভোর রাত থেকে সুস্থ মানুষ ছিলাম, পুরা সুস্থ। 3টা রোজা করেছি, আমি কিচ্ছু বুঝতে পারিনি, আমি কোনো কিছু বুঝতে পারিনি। আমি আলহামদুলিল্লাহ এত ভালো ছিলাম, হঠাৎ করে কেন এরকম হলো আমি বুঝতে পারলাম না। ওই তিনতলাতে উঠাতেই মনে আমার এই সমস্যাটা হয়েছে।
তো দেখতে থাকুন কি কি করি না করি। আজকে কিছুই করতে পারবো না নাকি আল্লাহ ছাড়া কিছু বুঝতে পারছি না। না, ঝোল করার দরকার নাই মাছের।
কারণ আপনি খাইতে পারবেন না, বেকার ফেলে দিবেন।
না না, হ্যাঁ হ্যাঁ, তাই না?
মাখো মাখো হলে বেশি ভালো লাগবে খাইতে।
মাছটার মধ্যে দিয়ে দিয়ে ফেরা ফেরা দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ,
আরাফা বলছিল যে আমু মাছ রান্না করলে মধ্যে দিয়ে ফেরে ফেরে দিবা।
ফেরা ফেরা দিয়েছি, একটাই দিয়েছি বড়টা, আর ওই ছোটটা এমনি রেখেছি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা। বেগুনের চাক ভাজিও করেছে, দেখেছেন চামেলি? বেগুনের চাক ভাজিও করে দিয়েছে। তো কত লক্ষ্মী মেয়ে দেখছেন। আমি একটু অসুস্থতা দেখে যে ছেলে আমার না খেয়ে থাকবে, তাড়াতাড়ি করে ধরপর ধরপর করে মাছ ভিজিয়ে আবার মাছ কেটে মাছ ভেজে টেজে দেখেন বেগুনের চাকা করে দিয়েছে। আমি কিছুই জানি না, দেখছেন কত লক্ষ্মী মেয়ে। ওর জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমার তো দোয়া রইল, আল্লাহ যেন অনেক সুখে রাখে। বিপদের পাশে যে এসে দাঁড়ায় সে হলো পরম বন্ধু, তাই না বলেন? এই তো কত সুন্দর করে দেখেন চামেলি তরকারি রান্না করে দিয়েছে আমাকে, মাছের ঝোল করে দিয়েছে, এই যে বেগুনের চাকা আর ভাত, কত সুন্দর। আর ও কড়াই টড়াই সম্পূর্ণ ধুয়ে মুছে সুন্দর করে দেখেন কতগুলি বাসনও মেজে দিয়েছে, দেখছেন? তাহলে লাগে দোয়া দিতে ইচ্ছে করবে না। এখন একটু ভালো লাগছে আল্লাহ রহমতে। তো নামাজটা পড়বো, পরে শুভ সন্ধ্যের সময় ইফতারি করে মেয়েকে নিয়ে যাব বাজারে, খালাকে সাথে করে নিয়ে বাজারে যাব আমার মেয়ের স্যান্ডেল কিনতে, মানে জুতা কিনতে নিয়ে যাব। দেখি আমার মেয়ে জুতা কিনবে না হিল কিনবে, যেটা পছন্দ হয় সেটা দেখে শুনে আমার মেয়েকে কিনে দিব। এই যে ভাত হয়ে গেছে, মেয়ে শুধু হিল পরবো হিল পরবো করে, তো হিলই কিনে দিব মেয়েকে। তো যদি শরীরটা ভালো থাকে তাহলে যাব বাজারে, পেঁয়াজ কিনবো, দেখি কিছু আরও কিছু নিব। তো এখন একটু ভালো লাগছে আলহামদুলিল্লাহ। চামেলি মনে করবে আমি নাটক করে শুয়েছিলাম, আমাকে দিয়ে কাজ করিয়ে নিল নাকি রে চামেলি? কি জানি রে, গোসল করতে চাচ্ছে না, ওই খেলা নিয়ে ব্যস্ত আজকে, কিছু বলছি না, বুঝতে পারছিস?
না, গোসল করলে চুলটা বাঁধে দিয়ে চলে যাবো আমি।
ওই তো কালকে সুন্দর করে চুল বেঁধে দিস, কালকে দুপুরে চলে আসবি। তো যাই হোক, মোটামুটি এখন শুধু আদা রসুন পরে করব, আদা রসুন পরে করবো। মনে হয় আমার গ্যাসের সমস্যা হয়েছিল, হয় যাই কোনো কিছুর একটা সমস্যা হয়েছিল। এত এত ব্যথা করবে কেন? তিনতলার উপরে উঠেছে আর আমার বুকের ব্যথা শুরু হয়ে গেছে, এমন ব্যথা, এমন হচ্ছে বুকে আমার, মনে হচ্ছে একটা পাথর বসিয়ে দিলে যে পরিমাণে ব্যথাটা হয় সে ব্যথা। তা আমি বলছি, আল্লাহ তুমি আমাকে হায়াত দাও, আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে তুমি আমাকে একটু আমাকে হায়াত দাও। দিয়ে দোয়া ইউনুস কত কালমা টালমা পড়ে মনে মনে কাঁদছি, কিন্তু কাউকে বুঝতে দিইনি। এসে ঘরে শুয়ে চিল্লিয়ে কাঁদছি, যত কাঁদছি আরও ব্যথা বাড়ছে। তখন আমি চুপ মেরে থেকে শুধু দোয়া ইউনুস পড়লাম আর কালমা পড়লাম, আর কালেমা শাহাদত পড়লাম বেশি বেশি করে, যদি বাই চান্স মরেই যায়। হ্যাঁ, তা আল্লাহ আমাকে রহমত করেছে, এখন একটু সুস্থ আছি, ভালো আছি। তো নামাজটা এখন পড়ে নেব, দুটা কাছাকাছি চলে আসছে, নামাজ পড়ে আর একটু শুবো, দিয়ে বিকেলবেলায় যা করা করবো। আর সন্ধ্যার পর বাজার যাব, দেখতে থাকুন কি কি হয় না হয়। তা আমার চামেলি বুবুর জন্য দোয়া করবেন, হ্যাঁ, ওই জন্য সুখে স্বামীকে, স্বামী সন্তানের জন্য সুখে সংসার যেন করে করতে পারে।
বিধবা আমি, স্বামী নাই।
হ্যাঁ, ওই অবশ্যই বিধবা, তো আর একটা বিয়ে শাদী দিব ভালো দেখে, যাতে সুখে মানে সুখে শান্তিতে থাকতে পারে, একটা ভালো একটা স্বামী দিব। দেখেন তো মেয়েটাকে আপনাকে দেখায় ভালো করে, একটা ভালো পাত্র জোগাড় করে দেন তো।
হ্যাঁ।
দেখেন ছিমছাম পাতলা সাতলা সুন্দর, হ্যাঁ, তো ওর একটা পাত্র চাই ভালো, যে ওকে সুখে রাখতে পারবে, অন্তত তিন বেলা তিন মুঠো ভাতটা ভালোভাবে দিতে পারবে, জামা কাপড় তো দিতে পারবে, সেরকম। একদম কোটিপতি আমরা চাহাচ্ছি না, যেন ওকে ভালোবাসে, ওকে যেন পেট ভরে তিন বেলা যেন খাবার দিতে পারে, ভালো পোশাক দিতে পারে, এতটুকুই চাওয়া পাওয়া। দেখলেন তো। তো দোয়া রইল চামেলি তোর জন্য, তোর মনের আশার জন্য আল্লাহ কবুল করে। আমার মেয়ে মন খারাপ করে এই যে খেলছে, আজকে কেক কাটেনি সে কারণে, দেখেন যে লাল সোয়েটার পরে। হ্যাঁ, তা আমার মেয়ের কি বলবো, দুপুরবেলায় ভাত টাত কিচ্ছু খায়নি আমার মেয়ে, মন খারাপ করে আছে, বলছে ভালো লাগছে না, দুপুরে এখন পর্যন্ত কিছু খায়নি। তো এখন একটু বেগনি টেগনি বুট টুট সব করে নিই, করে টোরে নিয়ে ইফতারি করে মেয়েকে নিয়ে যাবো বাজারে, দেখতে থাকুন। এখন আমি মুড়ি মাখিয়ে খাবো, এখন মুড়ি মাখাবো সব কিছু দিয়ে। আর নামাজ টামাজ পড়ে রেডি হয়ে গেছি। আজকে আমার মেয়ের প্রাইভেট নাই, তো এখন আমি এই যে বেগনি টেগনি দিয়ে সুন্দর করে মরিচ মাখিয়ে বেগনি দিয়ে মজা করে বসে বসে খাবো। চলে আসেন আপনারা সবাই, আমরা একসাথে খাবো। খাওয়ার পর চা খাবো। চা বানিয়ে রেডি করে রেখেছি, দেখাই আপনাদেরকে। এই তো চা বানিয়ে রেডি করে রেখেছি, নামাজ পড়ে চা গরম করে খেয়ে নেবো। এখন আমরা মজা করে খাবো। আর মুখে পানি দিয়ে সাথে সাথে নামাজ পড়তে চলে যাই, মানে খেলে তো নামাজের টাইমটা বাড়িয়ে যাবে। তো দেখতে থাকুন।
এখন টিভি দেখবো আর খাবো। এই তো রুবেলের আম্মু আরাফাকে আজকে 5 তারিখ, ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, এই যে কেক বানিয়ে আরাফাকে দিয়ে গেল, ক্রিমওয়ালা কেক, দেখছেন? আর আমি তো রোজা ছিলাম। খাও। বলে দর্শক আপনাদের জন্য, এই যে আপনাদের জন্য কেক কত সুন্দর করে বানিয়েছে দেখেন।
আপনার জন্য একদম সফট দেখেন।
খাও, তুমি খাও, তোমাকে দেখি, খাও খাও, আমরা বাজারে যাবো তো, খাও।
না বাজাবা আজকে।
স্যান্ডেল কিনতে যাবো, খাও। এই তো এখন আমরা ইফতারি করে চা পানি খেয়ে এখন হচ্ছে আমি কোর্ট বাজারে যাব। আরাফা কিছু কসমেটিক কিনবে আর আমি পিএসটিএস কিনবো। তো দেখতে পাচ্ছেন রাত্রেবেলায় যাচ্ছি বাজারে। চলে আসলাম স্টেশন।
কোর্ট স্টেশন যাব না?
হ্যাঁ, কোর্ট স্টেশন চলে আসলাম।
এটা কত স্টেশন?
এত বড় মেয়ে আজ পর্যন্ত জানে না কোনটা কোর্ট স্টেশন। আর দেখেন কত কাঁচা বাজার, দেখছেন? একদম স্টেশনের মোড়ের কাছে পুরো কাঁচা বাজার। বাবা খেজুর উঠেছে তো।
বলো, ওই দেখো টপকা টপকা বড় বড়।
হ্যাঁ, ওরে বাবা, তোর ভাই এত গুঠু না। চলে আসলাম বাচ্চা মার্কেট, বিশাল মার্কেট। ছেলেদের পার্লার করেছে মেয়েদের, মেয়ে মানুষের মতন। যেভাবে মেয়েরা চুলে ভাব টাপ দেয় সেম এরকম করে। তো এখন মার্কেটে উঠছি, বাচ্চা মার্কেটে।
এখন আমাকে কেউ কিছু বলছে না, কিন্তু আমি এভাবে ভালো লাগছে না।
বাহ, নতুন দোকান। না, এটা একটা কাপড়ের দোকান ছিল, তাই না গো? নতুন দোকান দিয়েছে, কাপড়ের দোকান দিয়েছে। এই যে আর একটা দোকানে চলে আসলাম, ব্যাগ ট্যাগ সব কিছু,
দেখো তো ময়না,
সব ক্লিপ।
আমার হাত হবে অত দূর যে নিব।
কত সুন্দর সুন্দর কালেকশন।
আমাদের এখন আর সাহেব বাজার যাওয়ার দরকার নাই, কোট বাজারে এসে বিক্রি হয়েছে অনেক ব্যাগ ট্যাগ যা সবই। আর কি কোট সাহেব বাজারে যাবো নাকি? কোট বাজারে তো সব কিছু পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর লাগছে জামাগুলো, জামাগুলো ভালোই লাগছে। এই তো জুতার দোকানে চলে আসলাম আরাফার জন্য জুতা নেবো তাই। দেখো এ তো স্যান্ডেলের দোকানে চলে এসেছি। আমার মেয়ে ওই যে সাদা স্যান্ডেলটা পছন্দ করেছে, কিন্তু একটু গোলাপি, এই যে এই গোলাপিটা নেব। এই সাদাটা পছন্দ করেছে, সাদাটা নেব না, এই কালারটা নেব। তো এই কালারটা কেমন লাগছে আমার মেয়ের জন্য স্যান্ডেলটা? এই যে কত সুন্দর কালার। সাদার জন্য নিচ্ছি না, একটু গোলাপিটা নিলে একটু ভালো লাগবে ভাই। সাদাটা না পায়ে দিলে একটু একটু যত্ন টত্ন। তো এই দোকান থেকেই নেই। আরফা যখন ছোট ছোট থেকে এই দোকান থেকে আমি স্যান্ডেল নিই, এই ভাইয়ের দোকান থেকে। যারা রাজশাহী শহরে বাড়ি তারা সবাই চলে আসবেন এই কোট বাজারে বাচ্চা মার্কেটে, এই ভাইয়ের দোকান। ভাই আপনার দোকানের নাম কি?
Arefin shoe store,
Arefin store. Sweet না?
Arefin shoe, Firoz Kabir proprietor.
ও আরএফিল শু স্টোর। ও হ্যাঁ, এই
ছবি দিয়ে ছেড়ে দেয়।
যে জুতাটা পছন্দ হয়েছে আমার মেয়ের, আমি পছন্দ করলাম। কেমন লাগছে স্যান্ডেলটা দেখেন তো আমার মেয়ের জন্য। নাও। খুশি খুশি, মন খারাপ? আমার মেয়ে খুশি, আমারও খুশি, নাকি আমাকে খুশি মনে থাকা লাগবে? যদি উঁচু হিল আমার পছন্দ না, আমার মেয়ের পছন্দ থাক পড়ুক। ঈদে তোমাকে জুতা কিনে দিব নাকি ভাই? স্যান্ডেল কিনা হয়ে গেল, এখন আমরা কসমেটিকের দোকানে আবার যাব আমার মেয়ের জন্য। সুন্দর সুন্দর এই যেখান থেকে এই যে জামাগুলো সুন্দর সুন্দর, এই যে সুন্দর সুন্দর জামা দেখেন, তাই না?
আমার পছন্দের প্রিন্টটাও পছন্দ, কালারটা খুব সুন্দর।
এখন এ গেলেই উঠেছে নাকি এইসব জামাই উঠেছে নাকি? চশমা ক্লিপ, চশমার মতন ক্লিপ, চশমা আমার চশমার মতন লাগছে। তোমার চেহারা এরকম হয়ে গেছে কেন গো? তোমাকে দেখতে এরকম লাগছে কেন? কি ঘটনা? ওরে বাবা, এই যে এরা দুই ভাই, দুই ভাই ব্যবসা চালায়। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর যে দুল মুল।
দাও ক্লিপগুলো দাও, মেহেন্দি দাও।
ভিডিও করে ছাড়েন নেটে।
হ্যাঁ, এই দোকানে ঈদের ছাড় চলছে ভাই, চলে আসবেন আপুরা ভাইয়ারা। এই যে ফর্সা হওয়ার লোশনও চলে এসেছে দেখেন, এতে ছেলেদের মেয়েদেরও আছে। এই যে মুখ ফর্সা ক্রিম চলে এসেছে, আপনারা চলে আসবেন কোট বাজার।
দেখো করো, আরফা হবে না, এদিকে আসো, ক্লিপটা দেখো।
অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। এই যে হাত পা গলা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন, কম দামে পেয়ে যাবেন।
ওটা দেখে পাগল হয়ে যাচ্ছে।
এরা দুই ভাই ব্যবসা করে, কম দামে চলে আসবেন। এরা দুই ভাই একসাথে ব্যবসা করে। ইন্ডিয়ান কিছু কিছু জিনিস পাওয়া যায়, বেশিরভাগ ইন্ডিয়ান জিনিসই বেশিরভাগ এই দোকানে পাওয়া যায়। আপনারা চলে আসবেন।
কো একটা ডলা সামান।
এই যে সেই ছেলেটা, আবার সে ছেলেটা যে দুই ভাইয়ের দোকানে থাকে, খুব ভালো। আর লাইক দিবা দেখে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার, হ্যাঁ সাবস্ক্রাইব,
এই যে তোমাদের দোকানে ইয়ে করে দিলাম, সাবস্ক্রাইব করে দেবো। ওই যে তো যাও যাও যা পছন্দ করো গা, তুমি যাও, যা পছন্দ করো গা।
লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই।
হুম
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন আগে, আর কমেন্ট করবেন একটা করে সবাই।
হুম হ্যাঁ, এই তো গুড। আমি অনেক বছর ধরে এই দোকানে আসি, এখানে বেশিরভাগ ইন্ডিয়ান মালই বিক্রি করে। যারা রাজশাহীবাসী, যারা দূরে দূরে আছেন বিভিন্ন, তারা সবাই এই দোকানে চলে আসবেন।
এদিকে দেখান, এদিকে দেখান।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়। বলো
আমি কাল বাদ দিয়ে থাইল্যান্ড যাচ্ছি, দোয়া রাখেন সবাই যেন মাল ভালোভাবে আনতে পারি।
তাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কাল বাদ দিয়ে রওনা দিচ্ছি আমি ফ্লাইট।
আচ্ছা ঠিক আছে, করেছি করেছি।
পলিথিনে দেন, ছিঁড়া যাবে না।
দূর থেকে, দূর থেকে।
এই যে তুই নিষ্ঠুর,
ধরো, আর দাবি করবে না,
ও এটা থিয়া দিতেছি।
ওটা রেখে দাও।
তাই
কেমন প্রোডাক্ট গুলো, কেমন কি সমাচার বলেন।
একটু বলেন, তাই তো
গাইসরা কথা বলতে চাই গাইস,
বলেন।
বুঝবেন না?
এই যে ক্লিপটা অনেক সুন্দর লাগছে, কত সুন্দর।
ক্লিপের চেয়ে এটা কত ভাড়া দাম লেখ, এটা দেখতে ভালো লাগছে।
আর এই যে মেহেন্দি নিল।
আর ওই ক্লিপটা আমাকে ভালো লাগে না।
আর এটা কি?
এই যে ভাটা পাড়ার ফেরান লাভলি।
ভাটাপাড়ার ফ্রেন্ড লাভলি, ভাটাপাড়ার ফ্রেন্ড লাভলি। আপনি নেবেন? আচ্ছা নেন, খালা নেবে ফ্রেন্ড লাভলি। আর শ্যাম্পু দাও আমাকে, সানসিল্ক এক পাতায় দাও
কোনটা? কয় পাতা? এক পাতা শ্যাম্পু।
দেখি। সানসিল্ক কি দেখি,
প্যারাশুটের শ্যাম্পুটা ভালো, ব্ল্যাক সাইন নতুন এসছে। হ্যাঁ কই
ভিটামিন ই যুক্ত কোনটা?
এটা এটা পলাতিনে দাও, পলাতিনে দাও, দিচ্ছি,
এটা ভালো, 20 টাকা দাও এটার।
আচ্ছা নিয়ে এটা ব্যবহার করে দেখি কেমন হয়।
দাও।
এই কয়েকটা জিনিস নিলাম, খালা নিয়ে দিল আরাফাকে।
ওটা এখনো টান দিলে উঠবে কিন্তু।
এই যে এই দুলগুলো নিয়ে নিলাম, দেখতে ভালো লাগছে তাই নিলাম এক জোড়া। এই যে পাতা ভালো লাগছে না, এই যে পাতা, কেমন লাগছে পাতা দুলটা? অনেক সুন্দর না?
এনে কত করে ধরলো?
তো কসমেটিক কেনা হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি। এখন পেঁয়াজ কিনবো, কাঁচা সবজি।
কাল মিটিং কিনতে যে মিটিং তো।
ভালো আছেন ভাই? হুম। এই যে 5 কেজি পেঁয়াজ নিয়ে নিলাম। এই যে এখন আমার মেয়ে বোর খাবে, বোর নেবে। হ্যাঁ,
দিয়ে এখন বাজার যাচ্ছে তো আমি বলছে কি না তো ভাই একটা দেখে নি।
এই জালি, এই দোকান থেকে চাল কিনে আমি নিয়েছি। চলো বোট দে, দুটো ভাইয়াকে বোট দে। যা যাচ্ছালেন দোকানে চলে আসলাম। এই যে স্যান্ডেল নিয়েছে আমার মেয়ে, কেমন হয়েছে দেখেন স্যান্ডেল। আর যে বোর কিনেছি 20 টাকার, শ্যাম্পু, মেহেন্দি, মাথার ব্যান্ড আর ওই যে ফেন লাভলি খালার, আর 5 কেজি পেঁয়াজ নিয়েছি। তো এতটুকুই কোট বাজারে বাজার করলাম। দেখতে থাকুন কি কি করি না করি।